রাজশাহীতে সকাল সাড়ে সাতটায় ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহে। তবে বৃষ্টি হলে একই সময় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত শাহ মখদুম দরগা জামে মসজিদে। আর সেই ক্ষেত্রে মানুষ বেশি হলে পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে দরগা মসজিদে পরপর তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। ঈদের দ্বিতীয় বৃহত্তম প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটায় ও সকাল আটটায় মহানগর ঈদগাহে। আর হরগ্রাম মুন্সিপাড়ায় অবস্থিত দৃষ্টিনন্দন বাইতুল আমিন জামে মসজিদ কমপ্লেক্সে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। রোববার সকালে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণে এসে আরএমপি কমিশনার সাংবাদিকদের জানান, মহানগরীতে চারশো তিয়াত্তরটি ঈদগাহ রয়েছে। পুলিশের পক্ষ থেকে সকল ধরনের নিরাপত্তা নেওয়া হয়েছে।
রাজশাহী মহানগরীর ভিতরে চারশো তিয়াত্তরটি ঈদগাহ ঈদগার ব্যবস্থা আছে, সেখানে মুসল্লিরা নামাজ পড়বেন। আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটি কেন্দ্রীয় ঈদগাহ রাজশাহী বিভাগের। তো এখানে সাড়ে সাতটায় ঈদ জামাত শুরু হবে। তো সেই উপলক্ষে আমরা এই জায়গাটা ভিজিট করতে এসেছি। এখানে যে নিরাপত্তা ব্যবস্থাপনা আছে সেটি বেশ ভালো, নিরাপত্তা ব্যবস্থাপনা ভালো। আমরা এখানে সিসিটিভি ইনস্টল করেছি, পাশাপাশি আমাদের পুলিশ সদস্যরাও এখানে দায়িত্বে থাকবেন কালকে সকাল থেকেই। তো আশা করি কোনো সমস্যা হবে বলে মনে হচ্ছে না।
এদিকে দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton.
সমানভাবে আমরা বেটে নিই। ফলে ঈদুল আজহা আমাদের সামনে, ঈদুল আজহায় যে যে মূল মর্মবাণী ত্যাগের, সেটিকে অনুসরণ করে সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্যে পশু কোরবানি করে থাকি এবং এই পশু কোরবানির মাধ্যমে আমরা একই সঙ্গে ধর্মীয় আচার পালন ছাড়াও যারা অসহায়, যারা একটু উন্নত খাদ্যের সংগ্রহ সেভাবে হয়তো করতে পারে না, তাদের মধ্যেও এই সমস্ত খাদ্যদ্রব্য বা বা গোস্ত মাংস আমরা তাদের সঙ্গে সমানভাবে আমরা বেটে নিই। ফলে এটি সবার মধ্যেই একটা আনন্দের দিন হিসাবেই পালিত হয়। আমি এই এই কুরবানির ঈদের এই তাৎপর্য মাথায় রেখেই সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
এ সময় মেয়র লিটন রাজশাহীবাসীকে যেখানে সেখানে কোরবানির বর্জ্য না ফেলার আহ্বান জানিয়েছেন। বলেছেন, বর্জ্য নির্দিষ্ট স্থানে রেখে দিলে বিকেল থেকেই তা অপসারণে কাজ করবে রাসিকের পঞ্চাশটি টিম।
তিরিশটি ওয়ার্ডে প্রায় পঞ্চাশের বেশি টিম আমাদের কাজ করবে, পর্যাপ্ত পরিমাণ শ্রমিক সহ গাড়ি ঘোড়া গাড়ি নিয়ে এবং বিকেল পাঁচটা, সাড়ে চারটা পাঁচটা থেকে আমরা শুরু করব পরিষ্কার পরিচ্ছন্নতা, পশুর বর্জ্য আবর্জনা তুলে নেওয়া, রক্তগুলো ধুয়ে দেওয়া, এগুলো শুরু করে আমার আমাদের নির্দেশনা আছে রাত বারোটার মধ্যে, সেদিন রাত বারোটার মধ্যে পুরো শহরটি আবার একেবারে ঝকঝকে চকচকে করে দেওয়া। অর্থাৎ পরের দিনে কোরবানি যে হয়েছে আগের দিন তার কোনো প্রমাণ বা ইয়ে দুর্গন্ধ আবর্জনা কিছুই থাকবে না ইনশাল্লাহ। এবং এই কাজে নাগরিকগণ আমাদেরকে বরাবরই সহযোগিতা করেন, এবারও যেন তারা সহযোগিতা করেন সেই আবেদন তাদের কাছে করছি আমি।
এবার রাজশাহী সিটি কর্পোরেশন এলাকায় কোরবানির জন্য দুইশো দশটি স্থান নির্ধারণ করা হয়েছে। কাজে নিয়োজিত থাকবে তেরোশো চুরানব্বই জন পরিচ্ছন্ন কর্মী, প্রায় চারশো ভ্যান, ডাবল ট্রলি সহ ছয়টি ট্রাক্টর, পনেরোটি হাইড্রোলিক ট্রাক, দুইটি পানি শোধন ট্রাক এবং ছিটানো হবে পর্যাপ্ত bleaching powder. Tarek Rahman, Padma Times.